নোটগুলো আপনার খুবই কাজে লাগে, হরমোন চ্যাপ্টার থেকে শুরু করে জিকে থেকে শুরু করে খুবই ভালো, মানে নোটগুলো পড়ে খুব সুবিধা হয় আমাদের, বুঝতেও সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর নোটগুলো নোটগুলো এমনভাবে তৈরি করে না যে স্যার একবার বুঝিয়ে দিলে বেশিরভাগ পড়া লাগে না, একবার
আপনি খুব ভালো করে বোঝান
হ্যাঁ,
পড়লে মানে তৈরি হয়ে যায়। আর সে স্যার যেভাবে গাইড করে অসাধারণ।
তো বলো এই রাজ স্যারকে তোমাদের কেমন লাগছে, অ্যাডমিশন হয়ে কেমন লাগছে আমার কাছে বলো?
স্যার, খুবই ভালো।
Raj sir করে খুবই ভালো লাগে রাজ স্যার।
যে যে অ্যাডমিশন নেবে না সে বুঝতে পারবে না, যে নেবে সেই বুঝতে পারবে।
হ্যাঁ একদম, অ্যাডমিশন নেওয়ার আগে বলবে যে কেমন কি ক্লাস করে বুঝবে না, বাট একবার অ্যাডমিশন নিলে বুঝতে পারবে যে স্যার কেমন আর স্যার কেমন ক্লাস করায়, জাস্ট ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ দেখো তোমার তোমরা তো আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, ওকে ক্লাস করছো, ক্লাস কেমন করাচ্ছে আমি বলো, তোমরা কতটা বুঝতে পারছো?
ক্লাস অসাধারণ।
খুব ভালো।
আমাদের একটু আগেও স্যার ক্লাস নিল, ক্লাস তো অসাধারণ করায়। একটু আগেই বৌদ্ধ ধর্ম যৌন ধর্ম করালো, ক্লাস ক্লাসটা পুরোপুরি বুঝেছি স্যার, আমাদের ওটা নোটও দিয়ে দেবে দেন ওটা।
অবশ্যই তোমার তোমাদেরকে বোঝালাম আমি এখন ক্লাসটা বৌদ্ধ ধর্ম অ্যান্ড জৈন ধর্ম, তো কেমন লাগলো বলো ক্লাস?
হ্যাঁ স্যার, পুরো খুব ভালো,
খুব ভালো স্যার,
তাহলে এই রাজ স্যারকে তোমাদের কেমন মনে হয় তাহলে বলো, কেমন আমি টিচার?
খুব ভালো মানুষ,
খুব ভালো মানুষ, আর আপনি খুব ভালো পড়া বোঝান, আর আপনি মানুষ হিসেবেও খুব ভালো, এটাই সব থেকে বড় কথা।
আচ্ছা আচ্ছা, দেখো ইয়ার আমাকে তো অনেক
আমাদের জন্য মিডিল ক্লাস ফ্যামিলি।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা একদম সত্যি কথা, মিডিল ক্লাস ফ্যামিলির জন্য রাজ স্যারের মতো স্যার প্রতিটা ঘরে ঘরে যেন জন্মায়।
অবশ্যই অবশ্যই। দেখো আমার কাছে প্রচুর মেয়ে ক্র্যাক করেছে, ঠিক আছে, দু হাজার চব্বিশে।
হ্যাঁ স্যার জানি তো।
নেক্সট টার্গেট আছে আমার কি দু হাজার পঁচিশ, ওকে।
হ্যাঁ স্যার।
তো আমি যাকে বলি সেই নার্সিং ক্র্যাক করে, ঠিক আছে তো?
হুম।
তোমরা যে অ্যাডমিশন নিয়েছো কেমন
হ্যাঁ স্যার।
স্যার আমার আমাদের পাশে থাকবেন আপনার, আমরাও যেন এবার ক্র্যাক করে যাই।
লাগছে বলো? অবশ্যই ক্র্যাক করবে, ঠিক আছে তো? আমি আছি তোমাদের পাশে এনি টাইম, ওকে? ক্র্যাক তো অবশ্যই করবে,
হ্যাঁ স্যার, প্লিজ পাশে থাকবেন, আপনি ভরসা।
আমি আছি, ওকে। তো ক্লাস কেমন লাগছে বলো, অ্যাডমিশন হয়ে কেমন লাগছে?
কিন্তু স্যার খুব ভয় করছে স্যার,
হ্যাঁ
খুব ভয় করছে আর যে কী যে হবে।
ইয়ার এই রাজ স্যার আছে ইয়ার, এই রাজ স্যার থাকতে এত ভয় কেন পাচ্ছি ইয়ার?
হ্যাঁ স্যার, কিন্তু খুব ভয় করছে। তারপর স্যার একটা কথা যে ফর্ম ফিল আপটা কবে হবে, খুব ডিমোটিভেট হয়ে যাচ্ছি।
না ইয়ার ওয়েট করো কিছুদিন, ওকে ওয়েট করো ইয়ার, আমি আছি, ওকে
হুম।
আসলে স্যার আমি তো এইচএস দিয়েছি সবে, তো আমার পড়া নেই, মানে আমি তো নিউ পড়ছি, মানে আমি পারবো কি না এটা একটা টেনশন হচ্ছে।
পেরে যাবে, ঠিক আছে। দেখো আমার কাছে যে অ্যাডমিশন নেই সেই নার্সিং ক্র্যাক করে, রাজ স্যার মানে নার্সিং ক্র্যাক, ওকে জানো তো এটা তোমরা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এই যে তোমরা অ্যাডমিশন বলো,
স্যার বলছি কি যে ফর্ম ফিল আপটা হচ্ছে না, এটা কেন হচ্ছে না একটু বুঝতে বলতে পারবেন?
হবে হবে হবে, কিছুদিন ওয়েট করো, কিছুদিন ওয়েট করো, এখন হচ্ছে না, হয়তো ওবিসির কারণে হচ্ছে না, বাট ওটা হয়ে গেছে ক্লিয়ার ওটা।
স্যার ওবিসি কেসের জন্য কি হচ্ছে না? ওবিসি কেসের জন্য কি হচ্ছে না?
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে ওটার জন্যই হচ্ছে না, ঠিক আছে, কিন্তু ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে, তো ওয়েট করো, এক্সাম অবশ্যই হবে, ওটা নিয়ে কোনো ঝামেলা নাই, ওকে
ও হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারলো তো? তোমরা যে অ্যাডমিশন নিয়েছো কেমন লাগছে বলো, কেমন লাগছে সত্যি বলো,
আচ্ছা, খুবই ভালো স্যার, খুবই ভালো।
মজা লাগছে তো ক্লাস করে?
হ্যাঁ স্যার, অলওয়েজ।
হুম বুঝতে পারছি।